ওইখানে আমরা ভিতরে যাই আসো। ও কোথাও তো বের হয়ে যাবে, আমরা তখন খুঁজে পাবো।
Ammu, my one is very tiny.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
ব্যথা বাবা দেখে।
আজ নতুন আরেকটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি।
এখন বাজে ঘড়িতে 5 মিনিট কম 7টা। আমরা এখন একটু বের হচ্ছি। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যা আলিশা লেটার বক্স দেখতেছে। কি এটা?
গাড়ি মেলটা দিছে।
কিসের গাড়ি দেখে
গাড়ি
দেখে, গ্যারেজ ডোর এটা। রিপেয়ার মেইনটেন্যান্স ইনস্টলেশন। হ্যাঁ চলো চলো আমরা একটু বের হই।
সবগুলা ট্রি আছে, ট্রি কালার।
এই ওয়েদারে পিকনিক করা বা কোথাও ঘুরতে যাওয়া খুব ভালো।
আমার এই যে এই না তোমার জন্য এটা
আচ্ছা এটা কিসের দেখি?
ডাক্তার তোমার
ডেন্টাল ডিপো। হ্যাঁ
এই সবগুলো তুমি নিয়ে থাকো, আমি চলো।
আচ্ছা চল আমরা আসে লেটারগুলো দেখবো। আসে লেটারগুলো দেখবো।
হাই তোমার এটা
তুমি ওখানে বসছো কেন আব্বু? তো চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক কোথায় কোথায় যাচ্ছি আমরা। আমরা এখন আসছি হচ্ছে শপিং মলের ভিতরে, এই যে ডেজেলে আমার আইব্রো প্লাক করার জন্য। আব্বু আসো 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 আসো, ওইখানে আমরা ভিতরে যাই, আসো আমরা আইব্রো প্লাক করবো। আসো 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 আম্মু আসো, কই আসো।
দাও
এই যে আইব্রো প্লাক করার জন্য
যাবে না।
যাবেন না। হ্যাঁ আমাদের আইব্রো, আমার আইব্রো ডান। এখন আলিশার জন্য আমি কয়েকটা ক্লিপ কেনার জন্য যাচ্ছি। আম্মু আমার দিকে তাকাও। চলো। এই যে আমি আলিশার ক্লিপ কেনার জন্য আসছি এখানে এই দোকানে।
এটা হচ্ছে বো টাইপ যেগুলা ব্যান্ড, ওইগুলা।
আমার জন্য একটা ম্যাচিং একটা আছে না জামা, তুমি ওই ম্যাচিং একটা ম্যাচিং এর ড্রেসটা পিঙ্ক ক্লিপ কিনতেছো।
আব্বু যাও না, তুমি ওইদিকে যাও না,
ও বাবা সব জায়গায় হারিয়ে যায়।
ওর সাথে যাও, ওর সাথে যাও, যাও। আমি ক্লিপগুলো দেখি, তুমি ওর পাশে যাও।
ওর সাথে যাবো আমি, ওনার হারিয়ে যাবে সব জায়গায়।
হ্যাঁ, ও কোথাও তো বের হয়ে যাবে, আমরা তখন খুঁজে পাবো না। হুম হুম আব্বু আসো। এই যে আমরা আলিশা ক্লিপ নিতে যাই, এ হাতে করে এটা নিছে। আম্মু তুমি কি নিছো?
এই যে আমি ওইটা ওরকম ম্যাচিংটা নেই।
এটা বলে পিঠে ব্যথা হইলে পিছন সামনের দিক থেকে এই টাইপ করে দিতে হয়। টুস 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 টুস। চলো আমাদের শপিং মলের কাজ শেষ। আম্মু দাঁড়াও,
আমি ওইটা খুলবো,
এখানে দাঁড়াও, আগে এখানে দাঁড়াও, গাড়িগুলো আসতেছে, আগে দাঁড়াও।
আমি এটা খুলবো,
আর গাড়ির কাছে যাই, ওই যে আমাদের গাড়ি ওখানে।
আগে খুলে দিবা।
এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে,
আমি খুলে যাই, এটা
এখন বাজে 7:45।
এটা খুলে যাই আমি।
আমি বলতেছি যে রাস্তাটা পার হয়ে নি।
খোলো এটা, এটা খুলো,
চলো চলো, আগে আগে চলো, গাড়ি ওখানে চলো। এই যে আমার পোলাপানগুলা, শপিং মল ক্লোজ হয়ে যাচ্ছে এই জন্য এই জায়গায়।
খোলো এটা।
এই যে আমরা গেছিলাম উডল্যান্ড হল হিলসে। এই এই এটা গাড়ির জন্য না, এটা গাড়ির জন্য না, এদিকে আসো, আমার কাছে আসো।
পিঠের জন্য গাড়ি
ওটা পিঠের জন্য। হ্যাঁ
আমাকে কি করে দিবা?
দাও, এটা দাও, দাও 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 দাও।
খুলে দাও, খুলে দাও।
হুম হুম হয়েছে হয়েছে। আবু তুমি হাতে কি নিছো এটা?
এই আমি তো এই আমার হাতে এটা দিকে তাকিয়ে এটা খুলে দাও, খুলে দাও।
আবু তুমি হাতে কি নিছো? কি দিচ্ছ? তোমারটা খুলে দেবো, দাও। এই বুবুটা, আম্মু উঠো, আম্মু গাড়িতে উঠো।
আমি তুমি তো আগে যাওয়া
হুম
তো ফেলে এলো।
হুম হয়েছে, হ্যাপি?
আমার ধরে থাকো।
এটা ধরে থাকবো,
না, ধরে থাকো।
এটা ধরে থাকবো। তো উঠো এখন, উঠো, গাড়িতে উঠে যাও, গাড়িতে উঠো।
1
উঠো, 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 উঠো।
5। তুই নিয়ে
আমি নিজে উঠাবো।
রুম আছে না, ওই যে ওখানে, ওইটা বলতেছে ওইটা খালি ওপেন হয়ে থাকে। ওই একটা বড় একটা প্লেস আছে না রুম, ওইটা বলতেছে অনেক দিন খোলা থাকে কেন, ওটা বলতেছে।
এখন তো 8টা বাজে কেবল,
আটটা বাজে মা, এখন লক হয়ে গেল, এখন এটা লক হয়ে গেল,
লক হয়ে গেল।
লক হয়ে গেল। লাইট তো আছে, বাজারে লক হয়নি, লাইট তো
কোথায়?
ওই যে ওইটা ওইটা
আমরা এখন যাচ্ছি হচ্ছে টার্গেটে, টার্গেট থেকে বাসায় যাব। এই যে আমরা আসছি টার্গেটে। টার্গেটে দুই একটা জিনিস কেনার আছে আমার, তাড়াহুড়া করে ওগুলা কিনে বাসায় যাব। এ পাশে আসো মা, এই সাইডে আসো, আমার এ পাশে আসো, এক সাইডে আসো, গাড়িগুলো আসতেছে, এক সাইডে আসো, এই পাশে আসো, সাইডে আসো, এই যে গাড়ি। এই যে গাড়ি। আসো, ওই যে কার্ড। হ্যাঁ আমরা কার্ড। হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবা, ওই পাশে দিয়ে যায় না তো, এই পাশে, এই পাশে আব্বু, আমরা ও পাশে যাই না, ও পাশে কার্ড গুলা ঢুকাচ্ছে, এ পাশে যেতে পারবা না তো, লক্ষ্য। আমু তুমি ওখানে দাঁড়াও, এ পাশে ও ঢুকে গেছে, ওকে বের করি আমি। এই পাশে, হ্যাঁ চলো চলো চলো। এই বুবু কার্ড নিছে, চলো। আমি দাঁড়াও ভাইয়াকে উঠাই। এই হচ্ছে আমাদের টার্গেট থেকে শপিং। আমরা এখন বাসায় যাচ্ছি।
আমার ময়লা করাবে ও।
কাপড় বের করলো, তাড়াতাড়ি এসো, তার পিছনে মানুষ আছে।
আমার সারাদিনের কাজকর্মের কিছু অংশ, 10 বা 12 মিনিটের কিছু অংশ আমি এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। আর আমার সারাদিন কিন্তু কাটে এই দুই বাচ্চাকে নিয়ে, ঘরে বলেন বাইরে বলেন, যেখানেই যাই না কেন সেখানেই আমার এই দুই বাচ্চা আমার অক্সিজেন, আমার প্রাণ, এরাই। তো সেই কারণে প্রত্যেকটা অংশেই আমার বাচ্চারা থাকে। আশা করছি আপনাদের ভালো লাগছে আমার ব্লগটি।
মাইর দিতে হয় বুবুকে।
আমার কিন্তু
ওই যে তোমার খেলনাটা ওখানে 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 নিচ্ছি।
দাও
আমু গাড়ির কাছে নিয়ে যাও। আমার কিটা কই, কিটা কই মনে রাখতে পারে না নাম।
গাড়ির নিচে
আমু হ্যাঁ গাড়ির নিচে না, এই যে কার্টের মধ্যে আছে। হয়েছে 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 হয়েছে, চলে আসছি আমরা।
গাড়ি
উঠো তোমরা গাড়িতে উঠো। আম্মু ওটা কি উঠাইছো তুমি? ছি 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 ছি। হ্যাঁ তুমি ক্যানটা কিভাবে হাত নিলা? তোবা তোবা তোবা, ময়লা ময়লা।
এখানে দিওনি, এখানে দিওনি।
ওইটা কালকে গাড়ি ক্লিন করছি যে, এখন গাড়ি ক্লিন করার পরে এগুলো বিছানো হয়নি আর। তোমার এটা ব্যাগে ঢুকাই দাও, ওটা ব্যাগে ঢুকো ওখানে। এই যে তোমার খেলনা এখানে আব্বু।
সবাই
কিটা তোমার শুজের সাইজ নাই, আর যেগুলো সাইজ আছে
খালি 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 ভাইয়ের সাইড ভালো হবে।
কারণ ওইখানে 12 পর্যন্ত সাইজ।
সবাই সবাই।
আব্বু কি খেলতেছো আব্বা? এটা খেলতেছো? হ্যাঁ
কোথায় চালাচ্ছে?
কোথায় চালাচ্ছ
চলো চলো চলো।
আম্মু? তুমি কয়টা গাড়ি নিছো? আমি স্টপ হবো। আম্মু তুমি কয়টা গাড়ি নিছো?
আমি একটা গাড়ি।
আর এই পাশে দুইটা গাড়ি, এগুলা
আবু আমার হাতে লাগে।
ভালো হয়েছে। এ আবু তুমিও হাতে লাগা, ওপরে হাতে লাগাই নাই।
আমি চালাচ্ছি।
ওইটা আমাকে ড্রেস করিও না।
মাইটা অ্যাক্সিডেন্ট।
My one is my one.
My one is very small. <laughs> My one is tiny. Ammu, my one is very tiny.
Yeah? Why?
Like okay.
Oh, Daddy, help me. Where's another one?
Okay, that's fine. Let's go this way.
Mommy, oh, I want some more one. I don't know how about two. What is happening?
Okay, go ahead.
I know how about two.
আরে আমাদের গাড়িগুলা।
আমাকে একটা দুইটা দাও।
You can control two, okay? You have control only one. Go ahead.
I got 2 1 2 1 2 1.
No, no, no. Okay. Go ahead.
Yours were tiny little. আবার দেখ, আমার দেখো,
Uh-huh.
দুইটা কি একসাথে চালানো যাবে না?
আমি একটা আমার হাতে লাগাচ্ছে আর একটা আমি ধরি।
পারবো না, আমি আগে যাব।
এই যে ভাইয়া একটা নিচে, ওটা ইয়া হয় না।
One is best. তোমার টু দুটো নিয়ে যাবো।
Mine, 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 big, mine.
সারাদিনের পরে যখন আমার বাচ্চারা তার বাবাকে পায় তখন ওদের খেলার সাথী বানিয়ে ফেলে, আর ওর বাবাও ওদের সাথে সেরকমভাবে খেলার সাথী হয়ে যায়।
আসো
তো আজকের এই ব্লগটি আমি আমার বাচ্চাদের এই খেলাধুলা দিয়েই শেষ করছি।
Help me, give me.
আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
আসো, কাম।
নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।